আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হওয়ার আগে, নবীজির কাছে ওহী আসার আগের যে জীবনটা ছিল, ওই জীবনটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষণীয় জীবন। ওই জীবন নিয়ে আমাদের সমাজে আলোচনা খুব কম হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার আগের জীবন, ওহী পাওয়ার আগের জীবন নিয়ে আমাদের সমাজে, আমাদের দেশে আলোচনা খুব কম হয়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির আগের জীবনটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, শিক্ষণীয়। ওইখান থেকে আমরা অনেক ভালো কিছু শিখতে পারি, অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারি। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগ থেকেই সামাজিক, মানুষের ব্যক্তি চরিত্র গঠনমূলক অনেক ধরনের নানান কাজ তিনি আঞ্জাম দিয়েছিলেন, সম্পাদন করেছিলেন। বিগত কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে আমি আপনাদের কাছে এই আলোচনাগুলো উপস্থাপন করতেছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে, ওহী আসার আগ থেকেই গুরুত্বপূর্ণ যে কাজগুলো তিনি করেছিলেন, এর মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল মূর্তি বিরোধী আন্দোলন, মূর্তি পূজা বিরোধী আন্দোলন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার আগ থেকে মূর্তির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ, কঠিন আন্দোলন গড়ে তুলেছিলেন। এই সম্পর্কে, এই বিষয়ে আলোচনা আমরা খুব কম শুনে থাকি। কারণ হলো, আমাদের উলামায়ে কেরাম যারা ওয়াজ নসিহত করেন অথবা বক্তৃতা দেন, ওয়ায়েজ যারা আছেন বক্তা, এই সব বিষয় নিয়ে আমরা খুব কম আলোচনা করি। নবুয়ত পাওয়ার পরের জীবনটার আলোচনাই বেশি হয় এবং হয়ে আসতেছে। নবুয়ত পাওয়ার আগের জীবন নিয়ে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের এই নিয়ম নীতিতে খুব কম আলোচনা হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী আসার আগের জীবন সম্পর্কে আমাদের ওই রকম কোনো ধারণা নাই, আলোচনা না হওয়ার কারণে। কারণ বক্তারা যদি আলোচনা না করে, আমাদের সকলের তো এরকম সামর্থ্য নাই, যোগ্যতা নাই কোরআন হাদিস গবেষণা করে আমরা আলোচনাগুলোকে বের করব। তো আমার ভাইয়েরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগেই গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটা কাজ তিনি করেছিলেন, সেটা হচ্ছে মূর্তি পূজা বিরোধী আন্দোলন, মূর্তির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে, তার কাছে ওহী নাজিল হওয়ার আগ থেকে যৌবন বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। এর মধ্যে একটা অন্যতম কাজ ছিল মূর্তি বিরোধী আন্দোলন, মূর্তির বিরুদ্ধে আন্দোলন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যৌবন বয়সে ওহী নাজিল হওয়ার আগে মূর্তির বিরুদ্ধে কঠিন থেকে কঠিন পদক্ষেপ গড়ে তুলেছিলেন, আন্দোলন গড়ে তুলেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আন্দোলনে ওই রকম ভাবে সাড়া পায় নাই, কারণ তখন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী ছিল কম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া মক্কায় সমস্ত মানুষ ছিল মূর্তি পূজারী, সমস্ত মানুষ ছিল বেঈমান, কাফের, মুশরিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি ছিলেন যিনি কখনো শিরকের ধারে কাছেও যান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগ থেকে মূর্তির বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করে তো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আন্দোলন ওই রকম ভাবে লাভজনক হয় নাই। এর কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তার সাথে আর কেউ ছিল না, সবাই মূর্তি পূজারী ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলবে এমন কেউ ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঐশী কোনো বাণী ছিল না, আল্লাহ প্রদত্ত কোনো দলিল ছিল না, কোনো প্রমাণ ছিল না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আমাদের জন্য দলিল হিসেবে উপস্থাপন করেছেন। ওয়াল কোরআন বুরহান, কোরআন হলো এটা দলিল, কোরআন হলো এটা এভিডেন্স, কোরআন হলো এটা মানুষের জন্য একটা প্রমাণ, একটা উদাহরণ, উপমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেহেতু কোরআন আসে নাই এখন পর্যন্ত, মানুষকে মূর্তির বিরুদ্ধে বোঝাচ্ছেন, মানুষকে মূর্তির বিরুদ্ধে দাওয়াত দিচ্ছেন, মূর্তি পূজার বিরুদ্ধে দাওয়াত দিচ্ছেন। না না, মূর্তি পূজা করা যাবে না, কারণ যেই হাত দিয়ে আমরা মূর্তিগুলোকে বানাইলাম সেই মূর্তি কখনো আমাদের রব হতে পারে না, আমাদের আল্লাহ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগ থেকে মূর্তির বিরুদ্ধে কঠিন থেকে কঠিন পদক্ষেপ নিয়েছিলেন, কঠিন আন্দোলন করেছিলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আন্দোলন ওই রকম ভাবে লাভজনক হয় নাই। এর কারণ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া মক্কার সমস্ত মানুষ ছিল মুশরিক, সবাই মূর্তির পূজা করত।
এক আল্লাহ বলতে তারা জানতো না, চিনতো না, এক আল্লাহকে মানতো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন, কেউ তার দাওয়াত গ্রহণ করতেছে না। নবীজির কাছে ওই রকম ঐশী কোনো বাণীও ছিল না, আল্লাহ প্রদত্ত কোনো প্রমাণ দলিলও ছিল না, কারণ তখনও ওহী নাজিল হয় নাই।